সো বন্ধুরা কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটি মানে ট্রিক শিখিয়ে দেবো। এখন আজকে আপনি যেটা এখন যদি আপনি চ্যানেল বানান, আপনি এক সপ্তাহের ভিতরে দেখবেন আপনার চ্যানেল গ্রো করবে আর আপনি মাসে লাখ টাকা পর্যন্ত কামাতে পারবেন। সো বন্ধুরা আমি একটি ট্রিক শিখিয়ে দিচ্ছি। দেখেন আমরা যেটা চ্যানেল বানাচ্ছি আগে বানিয়ে নিয়েছি। আপনি এখন যদি একটি চ্যানেল বানাতে পারেন, আজ থেকে আইপিএল শুরু, আপনারা সবাই জানেন। এখন যদি আপনি একটা চ্যানেল বানিয়ে আইপিএল এর বিষয়ে আপনি ভিডিও দিতে থাকেন, তাহলে দেখবেন সেটা খুবই দ্রুত আপনার দেখবেন ভাইরাল হবে, ভিডিওটা খুব দ্রুত মানে চলবে, ভিউজ আসবে। কারণ এখন আজ থেকে আইপিএল চলবে আর আইপিএল এ প্রচুর পরিমাণ মানে দর্শক আছে যে তারা আইপিএল এর ভিডিও দেখে। সো আপনি কি করবেন, এখনই একটি চ্যানেল, নতুন চ্যানেল ক্রিয়েট করেন যে আইপিএল দু হাজার চব্বিশ। আপনি দুই হাজার চব্বিশ বলে একটা চ্যানেল ক্রিয়েট করেন আর সেটা দেখবেন ধীরে ধীরে আপনার গ্রো করবে। আপনি আইপিএল এর বিষয় আপনি গুগলে সার্চ করলে কপিরাইট ফ্রি ইমেজ পেয়ে যাবেন, ফুটেজ পেয়ে যাবেন। আপনি কি করবেন, থ্রি ইমেজ লাগিয়ে আপনি ভয়েস ওভার করে দিবেন, সেটাতে দেখবেন আপনার প্রচুর পরিমাণ ভিউজ হবে। তাহলে আর দেরি কিসের, তাহলে ফটাফট গিয়ে আপনি একটা চ্যানেল বানিয়ে নিন। সো ভালো থাকবেন।